Hello everyone, Asmita study ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন কাবাব। তার জন্য আমি তিনটা আলু নিছি, তারপর নিছি দুইটা বড় সাইজের চিকেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে আসলে এখন আলুগুলো ম্যাশ করে নিব। এখন চিকেনগুলো ম্যাশ করে নিব, হাড়গুলো ফেলে দিব। ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিব রসুন বাটা আর দিব আদা বাটা। এখন দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে আসলে অল্প অল্প নিয়ে বানাই ফেলবো গোল্লা কাবাব। এখন কাবাবগুলো বাসা তেলের ওপর ভেজে নিব। চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। দুই পাশটা ভালোভাবে ভেজে নিব। হয়ে আসলে আমি তুলে নিব। হয়ে গেল আমার গোল্লা কাবাব। কার কার পছন্দ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।